সেই মিছিল।
মঙ্গলবার শীতলকুচি থানা ঘেরাও করে বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। সন্দেশখালীতে মহিলাদের উপর অবর্ণনীয় অত্যাচার এবং মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসাবে তুলে ধরছে শাসক দল, এমনটাই অভিযোগ। এমনকি সন্দেশখালির মতো ঘটনা যাতে অন্য কোথাও না ঘটে তার প্রতিবাদ জানিয়ে এদিন শীতলকুচি থানা ঘেরাও করে শীতলকুচি বিজেপি মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মহিলা মোর্চা সভানেত্রী অর্পিতা নারায়ণ, শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন সহ অন্যান্যরা।
দেখুন, সর্বপ্রথমেই বলবো, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নই। আপনারা দেখছেন, আমরা মহিলারা প্রতিনিয়ত লাঞ্ছিতা, ধর্ষিতা। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কি পরিস্থিতি। বিগত কয়েকদিন হলো আপনারা দেখছেন যে সন্দেশখালিতে কীরকম পরিস্থিতি। শুধু তৃণমূলের নেতারা চুরি নয়, মহিলাদের তাদের ভোগের পণ্য মনে করে এবং সেখানকার যিনি শেখ শাহজাহান রয়েছেন, ওখানকার মহিলাদের তুলে নিয়ে যান পার্টি অফিসে এবং তাদের মনোরঞ্জন করিয়ে মহিলাদের ফিরিয়ে দেওয়া হয়। 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে মহিলাদের সম্মানহানি করছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী। সেখানে আমরা ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার পক্ষ থেকে বলতে চাই যে এই মহিলা মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগের আমরা দাবি জানাচ্ছি এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা।
এটা কি রাজ্যের সমস্ত থানায় আপনারা ডেপুটেশন দিচ্ছেন?
হ্যাঁ, রাজ্য জুড়েই চলছে। আমাদের কোচবিহারে অনেক জায়গায় হয়েছে। আজকে শীতলকুচিতে আমরা এসেছি। শীতলকুচির বিধায়ক এখানে রয়েছেন, জেলা পদাধিকারী মহিলা মোর্চা রয়েছেন। আমরা স্মারকলিপি জমা দিলাম থানায়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।